হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। চলে আসলাম নতুন আরেকটি ব্লগে। আর পুরোটা ভিডিও দেখার জন্য আপনাদেরকে আমন্ত্রণ রইল। অনেক দিন পরে আমার একটা শখের জিনিস চলে এসেছে। আজকে আমি খুবই এক্সাইটেড। আমার মনের মতো, আমার পছন্দ মতো আমি একটি ডাইনিং টেবিল অর্ডার করেছিলাম, তো সেটা আজকে ডেলিভারি এসেছে, তাই আজকে আমি খুব খুশি। আমার একটা ডাইনিং টেবিল ছিল, তো সেটা হচ্ছে ওল্ড ডিজাইন, তাই চেয়েছিলাম নতুন একটা ডিজাইনের ডাইনিং টেবিল আমি বানাবো। তো আজকে আমার স্বপ্ন পূরণ হয়েছে, আমার কাছে খুব ভালো লাগছে। তো প্রথমত আমি রান্না বসিয়ে দিয়েছি। রান্নার ফাঁকে হঠাৎ করে দেখি তাওহিদের বাবা বলছে আমার জন্য একটা গিফট আছে। তো আমি জিজ্ঞেস করলাম যে কি গিফট? সে আমাকে বলল যে তোমার ডাইনিং টেবিল চলে এসেছে। তো আমি তো ভাবতেই পারিনি যে ডাইনিং টেবিলটা আসলে আজকেই চলে আসবে এত তাড়াতাড়ি। তো আমার কাছে খুব ভালো লাগছে দেখে, এত বড় একটা সারপ্রাইজ পেয়ে গেলাম। আমি যেহেতু কিচেন রুমে ছিলাম, মাংসটা বসাবো, সেজন্য এখানে আমি এটা বসিয়ে তারপরে যাব দেখার জন্য। তো এখন হচ্ছে আমি মশলা ভালো করে মেখে নিয়েছি, সব কিছু দিয়ে একসাথে মেখে নেওয়ার পরে আমি দিয়ে দিয়েছি মাংসগুলো। এখন আমি ভালো করে মাংসর সাথে মশলাটা মিক্স করে নিচ্ছি। এই তো মাংসটা ভালো করে মেখে নিয়েছি। এখন আমি ঢেকে রেখে দেবো কিছুক্ষণের জন্য। তারপরে চুলার জালটা আমি অন করে দিব। এদিক থেকে যখন আমার টেবিলটা চলে এসেছে, ওনারা নিচে থেকে এগুলো আনপ্যাকেজিং করছে। ততক্ষণে আমি মাংসটা বসিয়ে দিয়েছি। তো চুলার জালটা অন করে আমি চলে এসেছি নিচে। এই যে আমার ডাইনিং টেবিল চলে এসেছে, এখন ওরা এগুলো খুলে নিচ্ছে। আর তাওহিদ তাসনিম তো ভীষণ খুশি, অনেক দিন পরে তারা নতুন একটা জিনিস পেয়েছে, সেজন্য তারা তো আমার মতে অনেক খুশি হয়েছে। এই যে দেখেন, ভ্যানওয়ালা চাচারা এগুলো খুলে নিচ্ছে। ততক্ষণে আমি ওইদিকে রান্নাটা বসিয়ে এসেছি, সেজন্য আবার চলে যাব। তো ওনারা এগুলো খুলে তারপরে উপরে নিয়ে আসবে। এই তো একটি একটি করে চেয়ার ওপরে নিয়ে এসেছে। চেয়ারের ডিজাইনটা আমার কাছে খুব ভালো লেগেছে। আপনাদের কাছে ডিজাইনটা কেমন লেগেছে? যদি ভালো লাগে তাহলে কমেন্টস করে জানাবেন। এখন ওনারা টেবিলটা নিয়ে উপরে উঠছে, মনে হচ্ছে যে ভীষণ ভারী, তো ওদের অনেক কষ্ট হচ্ছে। এই তো অবশেষে ওনারা টেবিলটা নিয়ে রুমে এসেছে। তো যাই হোক, এখন ওরা সেটিং করবে। এই তো ফুল ডিজাইনটা, আর হচ্ছে চেয়ার ছয়টা, ছয় চেয়ারের একটি টেবিল বানিয়েছি। এই তো ডিজাইনটা দেখেন তো কীরকম হয়েছে। এই তো একদম সেট করা শেষ। তো এদিকে আমি রান্না দেখি কতটুকু হয়েছে। এই তো মাত্র মাংসটা কষানো হয়েছে। ওইদিকে টেবিলটা একদম সেটিং করে ফেলেছে, আমার রান্নাও কাছাকাছি হয়ে গেছে। এটা ছিল শুক্রবারের একটা ভিডিও। তো আজকে দুপুরে আমরা সবাই একসাথে মিলে এই টেবিলে বসে লাঞ্চ করব। আমার কাছে খুবই ভালো লাগছে। দেখেন ডিজাইনটা কেমন লাগছে আপনাদের কাছে। আমি কিন্তু খুব খুশি। একটু একটু করে একটা একটা করে জিনিস করার মধ্যে যে আনন্দ থাকে, অন্য কেউ এরকম আনন্দ পান কিনা একটু একটু জিনিস করার মধ্যে কমেন্টস করে জানাবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো লাগলে like, comment, share করে দিবেন। আল্লাহ হাফেজ।